কেবিসি চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা বানাতে যাচ্ছি চকলেট DONUT. আপনারা ধৈর্য সহকারে দেখুন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো খুব অল্প সময়ে আর অল্প পরিমাণ খরচায় কীভাবে খুব সুন্দর সফটি DONUT বানানো যায় সেটা আপনারা শিখুন। কীভাবে ইসকন মায়াপুরে DONUT বানায়। তো আমরা চিনি দিলাম 30 গ্রাম, ইস্ট দেবো আমরা 5 গ্রাম। দেওয়ার পর আমরা এখানে এক টেবিল চামচ লবণ দেব। এই সব কিছু একত্রে উষ্ণ আপনারা গরম জল দিতেও পারেন বা আপনারা এমনি নর্মাল জল দিয়েও, এখন যেহেতু গরমকাল তাই নর্মাল জল দিয়ে মাখানো হচ্ছে। এই মেখে আপনারা এটাকে 10 মিনিট রেস্ট দেবেন। তাহলে চিনি, ইস্ট এটা কি হবে না একসঙ্গে মিশিয়ে আপনার শরীরে সাইড ইফেক্ট হবে না, এই জন্য এটা মিশিয়ে 10 মিনিট ঢেকে রাখা হলো। এবার আমরা একটু উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা যখন মাখবো, একটু উষ্ণ, দেখুন ফুলে গিয়েছে ইস্টটা অনেকটা, মানে চিনিটা এটাকে শোষণ করে নিয়েছে। তো আমরা এই উষ্ণ গরম জল দিয়ে যেমন আঙ্গুল সয় ঠিক সেরকম উষ্ণ গরম জল দিয়ে আমরা এটাকে মাখবো। আর এতে তেল দেবো আমরা 50 গ্রাম আর লবণ 1 চামচ দিয়ে আমরা 500 গ্রাম ময়দা, পরিমাপটা মনে রাখবেন 500 গ্রাম ময়দা, আর সঙ্গে থাকলো ইস্ট 5 গ্রাম আর তেল। আর আমরা অল্প উষ্ণ গরম জল দিয়ে আমরা এটা ভালোভাবে মিশাবো। মিনিমাম যত ভালো মিশাবেন অত ভালো। মিনিমাম আমি তো এটা 10 মিনিট ধরে মিশিয়েছি, তো অত টাইম আপনাদের দেখাচ্ছি না। তো আপনারা এটা দেখুন খুব সুন্দর করে মিশাবেন, তাহলে জিনিসটা ভালো হবে। আর এতে কি বেশি কিছু খরচা নয়। আর এতে আপনার দোকানে কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন। তো ঘরে বাচ্চা থাকলে এইভাবে টিফিন আপনারা বানিয়ে দেবেন খুব অল্প খরচায়। তো এটাকে 10 মিনিট যখন ধরে মাখানো হলো ভালো করে, মাখানোর পর এটাকে রেস্ট দিতে লাগবে। এটাকে আপনারা আধা ঘন্টাও রেস্ট দিতে পারেন, 1 ঘন্টাও রেস্ট দিতে পারেন, 10 মিনিটও রেস্ট দিতে পারেন। তো এইভাবে আপনারা খুব সুন্দর করে মাখাবেন। মাখানোর পর তারপরে আপনারা এটাকে রেস্ট দেবেন। দেখুন ভালো করে মাখানো হচ্ছে, আপনারা খেয়াল করুন, টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। টেনে টেনে দেখলে আপনাদের বাদ পড়ে যাবে, তখন আপনারা কিছু বুঝতে পারবেন। এমনিতেই আমরা শর্ট করে দিচ্ছি, আরও আপনারা শর্ট করলে কিছু বুঝতে পারবেন না। এবার আমরা এটা কাভার করে দিলাম, ঢেকে রাখলাম আধা ঘন্টা, 1 ঘন্টা, 10 মিনিট, যে যেমন রাখতে পারে, যত টাইম রাখলে অত টাইম ভালো।
এই দেখুন আমরা এটা খুলেছি, দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। যেহেতু আমরা ইস্ট কম দিয়েছি, কেন কম খাওয়াই ভালো, কিন্তু বেশি দিলে বেশি ফুলবে, কিন্তু কম দিলেও ক্ষতি নেই। তো আমরা এটাতে বাটার দিচ্ছি 50 গ্রাম বা 100 গ্রাম। যেহেতু আমরা বাড়িতে এটা টেস্ট করব, সেই জন্য আমরা ব্যবসার জন্য নয়, তাই আমরা বাটার দিচ্ছি। আর এতে আমরা দিচ্ছি একটু আটা দিয়ে আমরা এটাকে মিশাবো, এই কারণে খাস্তা হবে, এই জন্য আমরা আবার বাটারটা দিয়ে আটাটা দিয়ে ভালো করে আবার মিশাতে হবে। খুব সুন্দর করে মিশাতে হবে, টেনে ছিঁড়ে একদম মানে মিশে যায় এই আটাটুক। আর এক মুঠ আটা, বেশি আটা নয়, আর বাটারটুক খুব সুন্দর করে মিশাতে হবে। দেখুন খুব সুন্দর করে মিশাচ্ছি। এবার মিশানো হয়ে গেলে আবার এটাকে আপনারা 30 মিনিট রেস্ট দেবেন। 30 মিনিট রেস্ট হয়ে গেলে তখন আপনারা ডোনাটের সাইজ করে নেবেন। তো আমরা এটাকে মিশাচ্ছি 30 মিনিট ধরে, খুব সুন্দর মিশে গিয়েছে দেখুন। এবার আমরা এটাকে কাভার করে দিলাম, 30 মিনিট হয়ে গেল। এবার আমরা এটাকে বার করে নিচ্ছি। দেখুন কত সুন্দর নরম হয়েছে। এবার আমরা এটাকে রোল করছি। রোল করে করে ডোনাটের যে সাইজটা, এই রোলটা আপনারা শিখবেন। যেহেতু আমি আমার 10 বছরের এক্সপিরিয়েন্স, আমি মায়াপুর শ্রীধাম মায়াপুরে কেক ডিপার্টমেন্টে করেছিলাম। দেখুন এইভাবে আপনারা রোল করবেন, কিন্তু আপনারা যখন বাড়িতে রোল করবেন ঠিক এইভাবে মোড়াবেন। কীভাবে মোড়ানো হচ্ছে সেটা আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দর করে মোড়ানো হচ্ছে। প্রথম প্রথম নাও হতে পারে। দেখুন কত সুন্দর করে মোড়ানো হচ্ছে। এইভাবে আপনারা সবাই মোড়াবেন, মুড়িয়ে মুড়িয়ে রাখবেন, তাহলে ডোনাটটা উপরে এবড়ো খেবড়ো ভাব হবে না। এইভাবে সুন্দর করে মোড়াবেন। এই দেখুন এইভাবে মোড়াবেন। দেখুন উপরটা কত সুন্দর লাগছে। তো আপনারা ভুলে যাবেন না, এইভাবে দেখুন। ঠিক একইভাবে আপনারা সমস্ত ডোনাটগুলো এইভাবে করে রাখবেন। রাখার পর আপনারা এটাকে 10 মিনিট আবার রেস্ট দেবেন, তাহলে একটু ফুলে উঠবে। কেননা এটা যত ফুলবে অতই ভালো। এই জন্য আপনারা যত টাইম ফুলে রেস্ট দেবেন অত টাইম ভালো। দেখুন ডোনাটগুলো আমরা কীভাবে ফুটু করে নিচ্ছি মাঝখানে। দেখুন একটু ময়দা দিয়ে দিচ্ছি যাতে নিচটায় না লেগে যায়, নইলে আবার মার্বেল পাথর তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য একটু আটা বা ময়দা যে কোনো একটা জিনিস দিয়ে রাখতে হবে। এইভাবে দেখুন কত সুন্দর উপরটা ফিনিশিং হয়েছে, এবড়ো খেবড়ো হবে না আপনারা এইভাবে রোলটা করলে। এবার দেখুন এক এক করে আমরা সবগুলো এইভাবে করে নেব, আপনারাও ঠিক এভাবেই করবেন, কোথাও ভুল হবে না। আর যদি কোথাও ভুল হয়ে যাচ্ছে কমেন্ট করে জানাবেন, কোথাও জানার বাকি থাকলে আপনারা সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই লাইক করতে ভুলবেন না, আপনাদের বন্ধু বান্ধবদের শেয়ার করে দিন। কত সুন্দর হয়েছে দেখুন। এবার এটা ফুলে গিয়েছে, 5 মিনিট রেখেছি। এবার একদম উষ্ণ তেল গরম, একদম খুব লো ফ্লেমে ভাজতে হবে, কেননা এটা যেহেতু শুধু ময়দা, বেশি জোরে হিট দিলে কী হবে, উপরটা হয়ে যাবে, ভিতরে হবে না। তাই আমরা দেখুন একদম লো ফ্লেম, দেখুন তেলটা একদম মানে ফুটেও নেই, একদম মানে খুব ঠান্ডা অবস্থায় তেল ছেড়ে দিয়েছি।
কয়েক মিনিট হিট কমে যাবে।
আস্তে আস্তে হবে ঠিক এভাবেই। তো আপনারা এটাকে বেশি জোরে গ্যাস দেবেন না কখনো ভুলেও। এইভাব করে আপনারা সবগুলোই ভেজে নিয়েন।
গ্যাসটা স্লো করে দাও।
তো আমরা দেখাচ্ছি না সবগুলোই ভাজানো, যেহেতু অনেক সময় লাগবে। এটা ভাজতে মিনিমাম 2 থেকে 3 মিনিট সময় লাগবে। দেখুন হয়ে গেছে এক পিঠ, এবার অপর পিঠে আমরা উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। তো আপনাদেরও ঠিক এভাবেই সুন্দর হবে, খারাপ হবে না। হ্যাঁ, আপনারা যদি ভালোভাবে দেখেন মনোযোগ দিয়ে, আমি কোথাও বাদ দিইনি, আপনাদের পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের দেখিয়ে দিয়েছি, কোথাও আমি কমা দেখাইনি, সঠিক আপনাদের শেখানোর জন্য। কেন ভিডিও দেখলে হবে না, শিখতেও হবে। তো আপনাদের শেখানোর কমতি রাখিনি। যদি কোথাও ভুল হয়ে থাকে, আপনাদের অজানা থেকে থাকে, আপনারা সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, বা ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বারে জানাতে পারেন। তো এইভাবে আমরা ছেড়ে দিচ্ছি। আবার দ্বিতীয় নেক্সট আপনাদের দেখাচ্ছি। তো সবগুলো দেখাবো না, আমাদের এবার মোটামুটি হয়ে গেছে সবগুলোই। এবার আমরা এগুলোকে সবগুলোকে কি করব না মিডিলে চিড়ে নেব। দিয়ে আমরা সেখানেও কি করব, কেউ আপনারা সুগার সিরাপ দিতে পারেন, আর আমরা দিচ্ছি এখানে চকলেট। চকলেটের যে দানা সেগুলো বাজার থেকে নিয়ে এসেছি, সেগুলোকে উষ্ণ গরম জলে নিচে ডাইরেক্ট আগুনের মধ্যে দিলে কী হবে না বাটিতে লেগে যাবে, পুড়ে যাবে। এই জন্য জলটা গরম করে সেখানে বাটি বসিয়ে আমরা চকলেটটাকে মিশাবো। মিশানোর পর এটাকে স্যান্ডউইচ যেরকম মিডিলে কেটে নেয়, তো আমরা এগুলোকে সবগুলোকেই মিডিলে কাটবো, এক একটা করে আমরা মিডিলে কাটবো। মিডিলে কেটে সেগুলোর মধ্যে আমরা এই চকলেট গুলিয়েছি, সেগুলো দেব, তাহলে খেতে আরও সুস্বাদু লাগবে। শুধু শুধু দোকানের মধ্যে এটা করে না, আমরা বাড়িতেই বলে করছি। দেখুন এই যে কড়াইতে আমরা গরম জল দিয়েছি, আর বাটিতে গরম জলটা দিচ্ছি কেননা আমাদের ডোনাটটা মিডিলে দিতে লাগবে বলে। আর যদি কেউ মিডিলে না দেবেন তাহলে এগুলোকে জল ছাড়া ডাইরেক্ট করতে পারেন। দেখুন আমরা এবার এটা উষ্ণ একটু গরম পেলেই গলে যাবে, এটা নিয়ে কোনো কিছুই করতে লাগবে না, একটু নাড়া পেলেই, একটু গরম পেলেই গলে গিয়েছে। এবার আমরা সুন্দর করে দিচ্ছি মিডিলে। দেখুন আপনারাও ঠিক ছোটো চামচ হলে ভালো হতো, এটা বড় হয়ে গেছে তো অসুবিধা নেই, আপনারা ছোটো চামচ দিয়ে দিতে পারবেন, আপনাদের যেটাতে সুবিধা হয়। আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমরা এগুলো ফোল্ডিং করে দেবো, যেহেতু এটা মানে মিডিলে কেটে ছড়ানো আছে, আমরা এবার সবগুলোকে একত্রিত করব। তারপরে উপরে আমরা আবার এই যে চকলেটটা আবার গাঢ় হয়ে গেল, এটা আমরা এবার উপরে দেব। দেখুন আমরা এবার উপরে দিয়ে সাজাচ্ছি, সাজিয়ে আমরা শ্রীকৃষ্ণকে আমরা অফারিং করব, তারপরে আমরা এটাকে টেস্ট করব। আগে ভগবানকে দিতে হবে, কেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হলো ভগবান শ্রীকৃষ্ণ, তাকে না দিয়ে খেলে এটা মহাপাপ। তাকে দিলে আমাদের কি হবে না, ভগবান পাপটা গ্রহণ করে নেবেন, আমাদের কি দেবে না প্রসাদ দেবে ভগবান। এই জন্য আমাদের ভগবানকে অফারিং করা দরকার। তো আমরা পেস্তা দিচ্ছি, পেস্তা উপরে আমরা দিব চকলেটগুলো দেওয়ার পর। তো আপনারা অবশ্যই ভগবানকে দেবেন। আমাদের ভগবানকে ভোগ নিবেদন করার উদ্দেশ্য একটাই নাকি না, আমাদের যে শস্যের মধ্যে অনেক পোকা টোকা থাকে, জীব হত্যা হয়ে যাচ্ছে, পাপ হয়ে যাচ্ছে, সেটা ভগবান আমাদের ক্ষমা করে দেবেন। ভগবানের খাওয়ার অভাব নেই, ভগবানের এই বিশ্ব ব্রহ্মাণ্ড ভগবান চালাচ্ছেন। তাই আপনারা অবশ্যই ভগবানকে আমরা এই সাজাচ্ছি, ভগবানকে ভোগ লাগাবো, তারপরে আমাদের বাচ্চাদের দেব, তার আগে নয়। আপনারাও বাড়িতে ঠিক এভাবে করবেন। আর ভগবান কি বলেছেন না, পত্রং পুষ্পং ফলং তয়ং জমে ভক্তাব, ভগবানকে কিচ্ছু দিতে নেই, শুধু ফল তুলসী পাতা দেবেন বাস, আর আপনারা যেটা খাচ্ছেন সেটা দেবেন। তো আমরা এটা আবার ভগবানকে দিচ্ছি, দেওয়ার পর তারপর আমরা এটা বাচ্চাদের দেব, তার আগে নয়। তো আপনারা বন্ধুরা এইভাবেই আপনারা বাড়িতে তৈরি করবেন। বাহ, বাচ্চারা বলছে খুব সুন্দর হয়েছে, তো আপনারাও খাবেন, দেখবেন কেমন হয়। অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন, আর অবশ্যই আপনারা যা পাবেন তাই ভগবানকে ভোগ লাগাবেন, এটা কখনো ভুলবেন না।